বছরে কিন্তু নতুন নতুন কিছু নিয়ে আসছে তাহেরপুর। ফাইবার যে সিটগুলো দেখতে পাচ্ছ এইগুলোর উপরে কিন্তু সুন্দরভাবে ডিজাইন করবে।
এবার বিশেষ আকর্ষণ হচ্ছে কাচের প্রতিমা।
তো বন্ধুরা চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে, আর আজকে চলে এসেছি কিন্তু আমি তাহেরপুরে। তাহেরপুরের বিখ্যাত বিখ্যাত যেগুলি প্যান্ডেল আছে সেগুলি কিন্তু তোমাদের দেখাবো, কতদূর প্রস্তুতি হলো বা কতদূর প্রস্তুতি চলছে, কবে উদ্ভাবন হবে সেই সব সব তথ্য নিয়ে কিন্তু থাকছে আজকের ভিডিও। প্রথমে কিন্তু আমি চলে এসেছি এই যে তাহেরপুরের অগ্নিশিখা ক্লাবে। তো অগ্নিশিখা ক্লাবের কিন্তু এবারে থিম হচ্ছে হস্তিনাপুরের একটা রাজমহলকে কেন্দ্র করেই কিন্তু একটা থিম হচ্ছে। তো দেখো বন্ধুরা কতটা বড় হচ্ছে, আর প্রত্যেক বছরই কিন্তু এই তাহেরপুর কিন্তু বাদকুল্লার সাথে পাল্লাপাল্লি দেয় বলা যায় যে খুব সুন্দরভাবে কিন্তু প্যান্ডেলগুলো কিন্তু তৈরি করে। তো চলো বন্ধুরা, এখানকার দায়িত্বে আছে একটা দাদার কাছে জিজ্ঞাসা করে এই প্যান্ডেল সম্বন্ধে বা এখানকার কিছু তথ্য সম্বন্ধে। আচ্ছা দাদা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আমরা আপনারাও ভালো আছেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ বলছি দাদা, এই থিমটা কি হতে চলেছে এবছর?
এবছর আমাদের পুজোর থিম হতে চলেছে, এটা হলো হটস্টারের, আপনারা দেখতে পারবেন যে হটস্টারে আগামী বছর হয়তো রিলিজ হবে, একটা ওয়েব সিরিজ তৈরি হচ্ছে। সেই ওয়েব সিরিজ তোমার তৈরি হচ্ছে, ওয়েব সিরিজটার নাম হচ্ছে মহাভারত। মহাভারতের উপরে যে ওয়েব সিরিজটা তৈরি হচ্ছে, সেখানে যে রাজবাড়িটা দেখানো আছে, যে হস্তিনাপুরের রাজমহল, সেই হস্তিনাপুরের রাজমহলটা আমরা তুলে ধরছি।
হুম।
তার পাশাপাশি আমাদের যে হিন্দু ধর্মের যে একটা আবেগ, যে আমরা দেখে এসেছি যে মহাভারত ছোটোবেলা থেকে শুনে এসেছি, সেই আবেগটাও ওই প্যান্ডেলের সাথে জড়িয়ে জড়িয়ে মানে জড়িয়ে থাকবে।
আচ্ছা, আর এটার সম্পূর্ণ কাজটা মানে কবে থেকে খোলা হবে এই প্যান্ডেলটা জনসাধারণের জন্য?
প্যান্ডেলটা উদ্বোধনটা আমাদের এখন পর্যন্ত ডিসিশন হয়নি। গত বছর আমরা তৃতীয়ার দিন আমরা ওপেনিং করেছিলাম, এবার কিছুটা দিন আগেই করার ইচ্ছা আছে, সেটা হয়তো আগামী দিনে আমরা সেটা জানাতে পারবো। আমাদের অগ্নিশিখা ক্লাবের পেজের মাধ্যমে সবাই জানতে পারবে।
আচ্ছা, আর এখানে যারা আসবে তাদের উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন আপনি?
তাদের সকলের উদ্দেশ্যে বলছি, আপনারা আসুন আমাদের এই পুজো মণ্ডপ। আগের বছরের থেকেও আমরা আরও বেটার কিছু উপহার দিচ্ছি এবং আপনাদের খুব ভালো লাগবে। এ, আর আপনাদের আসার পথও খুব ইজি, আমাদের স্টেশন থেকে পায়ে হেঁটে দু মিনিটের পথ। আর সকলে আসলে ভালো লাগবে।
ধন্যবাদ দাদা। দেখতেই পাচ্ছ ভেতরে কিন্তু অলরেডি কাজ চলছে, আর এই পুরোটাই কিন্তু সুন্দরভাবে এই যে প্লাইবোর্ড যেগুলো আছে, তারপরে এগুলো কাঠ যেগুলো আছে সেগুলো কিন্তু সাজানো হবে, আর এই পাশে কিন্তু প্রতিমাটা রাখা হবে। আর এই জায়গাটা কিন্তু তখন অনেকটা সুন্দর লাগবে যখন সাজানো কমপ্লিট হয়ে যাবে। তো দেখো প্রত্যেকটা ডিজাইন কিন্তু একটু অন্য অন্য রকম করে করা, প্রত্যেকটাই কিন্তু ভালোভাবে এবং সুন্দর করেই কিন্তু করা হচ্ছে।
বন্ধুরা চলে এলাম তাহেরপুরের নেতাজি মাঠের এখানে। আর মাঠের এখানেই তোমরা যে প্যান্ডেলটা বর্তমানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সম্মেলনী ক্লাবের যে প্যান্ডেল সেটা। তবে প্যান্ডেলের যে আকৃতিটা সেটা কিন্তু অনেকটাই বড়, তবে কি প্যান্ডেল হতে চলেছে সেটা কিন্তু বুঝতে পারছি না। তো এখানকার দেখি শুনে যে কি প্যান্ডেল অ্যাকচুয়ালি এখানে হচ্ছে, এখানে যারা কাজ করছে তাদের কাছে শুনবো। তো দেখো কতটা জায়গা নিয়ে কিন্তু এখানে হচ্ছে প্যান্ডেল। মেইনলি কিন্তু নেতাজি পার্কে দুটো প্যান্ডেল হয়, একটা হচ্ছে ওই সাইডে প্যান্ডেল হয় যেটা স্কুলের ঠিক পাশে, আর একটা হচ্ছে এই সাইডে হয় যেটা হচ্ছে সম্মেলনী ক্লাব। তো চলো ভেতরে গিয়ে শুনে আসি যে এখানে অ্যাকচুয়ালি কী প্যান্ডেল হচ্ছে।
এবার আমাদের প্যান্ডেল হচ্ছে ক্যানিপুনিয়ামের লক্ষ্মী মন্দির, লক্ষ্মী মাতার মন্দির।
মন্দির। তা এটা কি দিয়ে তৈরি হবে প্যান্ডেলটা?
আমাদের প্রথমার দিন উদ্বোধন আছে। এটা হচ্ছে থার্মোকল আর প্যারিস, প্যারিস হবে, আর হচ্ছে ফাইবারের প্যান্ডেল হবে।
প্যারিস প্লাই আর ফাইবার।
প্যান্ডেল তাই তো, সেটা দিয়ে।
হ্যাঁ,
আর যারা আসছে তাদের উদ্দেশ্যে কি বলতে চাচ্ছ?
আচ্ছা। আপনারা তাদের বলছি আপনারা আসুন, গতবার যা প্যান্ডেল দেখেছেন তার থেকে ভালো প্যান্ডেল করছি, আপনাদের জন্য আরও ভালো ভালো উপহার দেবো সামনের বছর।
আমরা সবসময়
সামনের বছর আমাদের পঁচিশ বছর, আশা করছি যে এবার যা প্যান্ডেল করছি তার থেকে ভালো বড় প্যান্ডেল করবো, আরও আকর্ষণীয় ই করবো। আর আমাদের এবার বিশেষ আকর্ষণ হচ্ছে কাচের প্রতিমা।
সেটা কাচের প্রতিমা।
কাচের প্রতিমা,
কাচের প্রতিমা
আচ্ছা,
ও, এটা এটা জানা ছিল না যে
সম্পূর্ণ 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 কাচের কাচ দিয়ে তৈরি হচ্ছে প্রতিমা।
প্রতিমা
যেরকম আমাদের গতবার হয়েছিল ঝিনুক দিয়ে প্রতিমা।
ঝিনুক দিয়ে।
আমরা এক
তার আগের বছর
আর এবারের
প্রত্যেক
তার আগে
প্রতিমাটা আসছে কোথা থেকে?
তার আগে এটা আসছে হচ্ছে মেদিনীপুর থেকে, হলদিয়ার থেকে।
মেদিনীপুর থেকে।
হ্যাঁ, হলদিয়ার থেকে
হলদিয়া,
প্রতিমা শিল্পী।
প্রতিমা আসছে।
প্রতিমা শিল্পী হলদিয়া।
আর এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ চারিপাশ থার্মোকল দিয়ে কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু এখানে করা হয়েছে। আর এই ডিজাইনগুলোই কিন্তু সুন্দর করে এই বাঁশগুলো আছে, বাঁশের উপরে কিন্তু প্রতিস্থাপন করা হবে বা লাগানো হবে, তারপরে কিন্তু এই জিনিসটা কিন্তু আরও সৌন্দর্যই ভরে উঠবে। তাহলে বুঝতেই পারছো তোমরা কতটা সুন্দর হতে চলেছে এবারের দুর্গাপুজো। এইটা কিন্তু প্রবেশ গেট। প্রবেশ গেট দিয়ে মণ্ডপের ভিতরে প্রবেশ করলেই কিন্তু তোমরা হিউজ পরিমাণে জায়গার একটা মণ্ডপ দেখতে পারবে। আর যেখানে মানে নিচে দিয়ে কিন্তু প্লাইবোর্ড দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু দেওয়া হয়েছে। অন্য জায়গায় আমরা কাঠ দেখি, এটা কিন্তু প্লাই দিয়েই কিন্তু করা হয়েছে, বড় বড় প্লাই দিয়ে। আর যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ পুরোটা জায়গা ধরেই কিন্তু প্রতিমা তৈরি হবে, আর প্রতিমার কাজটা কিন্তু খুবই সুন্দর হবে। তবে দাদার কাছে কিন্তু শুনতে পারলাম এই বছর কিন্তু যেই প্রতিমাটা হবে প্রতিমাটা সম্পূর্ণটাই কিন্তু কাচ দিয়ে তৈরি হবে। তো এইটা কিন্তু খুব একটা সুন্দর বিষয় যে আমরা দেখবো এবার কাচ দিয়ে কেমন করে প্রতিমা তৈরি করে।
তোমরা এই ফাইবার যে সিটগুলো দেখতে পাচ্ছ এইগুলোর উপরেই কিন্তু সুন্দরভাবে ডিজাইন করবে, আর ডিজাইন করে কিন্তু এই সবগুলোতে কিন্তু সব সুন্দর করে কিন্তু লাগানো হবে। এইদিকে কিন্তু যে থার্মোকলগুলো রয়েছে এই থার্মোকলগুলো কিন্তু অলরেডি সুন্দরভাবে ডিজাইন করে কিন্তু কাটা হয়ে গেছে, আর পরবর্তী সময় কিন্তু এইগুলো দিয়ে চারিদিক কিন্তু সুন্দর করে ডিজাইন করবে। স্টেজটাই তোমরা দেখেই বুঝতে পারছো যে কত বড় স্টেজ। একই মাঠে কিন্তু দুটো প্যান্ডেল হচ্ছে, এই একটা প্যান্ডেল আর ওই পাশে আর একটা প্যান্ডেল। তো এটাও কিন্তু অনেকটাই সুন্দর লাগছে। তো
প্রথমে ভিডিও
চলে এলাম কিন্তু বিদ্যুৎ বাহিনীর সঙ্গ। তো এখানে এসে কিন্তু এই প্যান্ডেলটা দেখতে পাচ্ছি, একেবারে হিউজ বড় জায়গা নিয়ে কিন্তু একেবারে প্যান্ডেল, বলা যায় যে পুরো মাঠটা নিয়ে প্যান্ডেল। তবে এই থিমটা যে কী থিম সেটা কিন্তু বুঝতে পারছি না। তো এখানে কিছু দাদারা আছে বা ক্লাবের কিছু সদস্যরা আছে, তাদের কাছে শুনবো যে প্যান্ডেলটা আসলে কী প্যান্ডেল।
এইবারকার থিম কি হচ্ছে?
এবার আমাদের থিম আছে বক্ষ মাঝে নারায়ণ মন্দির।
নারায়ণ মন্দির।
হুম।
আর এটা উদ্বোধন কবে হবে?
উদ্বোধনের ডেট আছে তোমার নেক্সট মান্থের দু তারিখ, মহালয়ার দিন ডেট আছে।
মহালয়ার দিন।
হুম হুম।
আর মানে তৈরি হচ্ছে কি কি, যেরকম মানে স্ট্রাকচারটা তৈরি হচ্ছে কি কি?
আমাদের এটা স্ট্রাকচার বাঁশ দিয়ে বাটাম যেমন আছে, ঠিক আছে, কাপড়েরই প্যান্ডেল হচ্ছে মেনলি।
কাপড় না তো? আর প্রতিমার মধ্যে কি কোনো আকর্ষণীয় ব্যাপার থাকছে যে?
হ্যাঁ, কিছুটা আকর্ষণীয় ব্যাপার থাকছে প্রতিমা। সবাইকে বলছি আসুন, আমরা বিগত বছরেও সাফল্যের সাথে করেছি পুজো, ঠিক আছে, আসুন সবাই, ভালো লাগবে আপনাদের।
প্যান্ডেলের ভিতরে কিন্তু হিউজ পরিমাণের জায়গা, সেটা তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। চারি সাইডে কিন্তু শিব ঠাকুরের যে মন্দির টাইপের তেমনই কিন্তু মনে হচ্ছে না। পুরোটা মাঠ জুড়ে কিন্তু এই প্যান্ডেলটা হচ্ছে, আর প্যান্ডেলটা দেখতেও কিন্তু অনেকটা সুন্দর লাগছে, যদিও বাঁশের স্ট্রাকচার কিন্তু রয়েছে এখনো। মেইন গেট দিয়ে প্রবেশ করতে কিন্তু বাঁ সাইডে আর ডান সাইডে মিলে কিন্তু আটটা তোমরা এই যে ছোট ছোট মন্দির কোয়ালিটির কিন্তু তোমরা দেখতে পারবে। আর এই প্রত্যেকটা মন্দির কোয়ালিটির ছোট ছোটোর ভিতর থাকবে কিন্তু শিবের মূর্তি। তাহলে বুঝতে পারছো বন্ধুরা কতটা সুন্দর হতে চলেছে এই প্যান্ডেলটা। আর এটা হচ্ছে মেইন যে মন্দিরের যে আকর্ষণীয় যে স্বামীনারায়ণ মন্দিরের যে মেইন ফলকটা সেটা এটা। আর পেছনে যেটা হবে সেটা শুনতে পারলে যে যে প্রতিমাটা হবে সে প্রতিমাটা নতুন ধরনের কিছু আনতে চলেছে। এছাড়াও তাহেরপুরে আরও বেশ কয়েকটি প্যান্ডেল কিন্তু এবছর হচ্ছে, তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো। আর প্যান্ডেলগুলো কিন্তু খুবই কাছাকাছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায় দেখা হচ্ছে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে।